আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন এদিকে কিন্তু আপনার জন্য মোস্ট ডিমান্ডিং একটা বাটিকের ভিতরে চারটা করে কালার নিয়ে এসেছি। সো দেখেন এটা কিন্তু আপনার আমাদের কাছে চারটা করে কালার হবে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিতে পারবেন। সো ফার্স্টে আপনাদেরকে একটা বাটিক দেখাই দিই। দেখেন এটা হচ্ছে কি আপনার অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে, জাস্ট ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু আপনার বাটিকের ডিজাইনটা এটা হাতে না, এটা হচ্ছে কি আপনার সম্পূর্ণ ম্যাচিং করা হয়েছে। আর এটার সাথে আপনারা পেয়ে যাবেন দোপাট্টাটা। দোপাট্টাটা কি একবারে ফুললি পাঁচ হাতের ভিতরে হবে। দোপাট্টার ডিজাইনটা দেখেন একবার কিন্তু ফুললি পাঁচ হাতের ভিতরে হবে। এর সাথে কিন্তু সালোয়ারটা থাকবে এক কালারের ভিতরে, এর সাথে থাকতেছে আপনার আরেকটা কালার। দেখেন এটা কিন্তু আমাদের আরেকটা কালার, বেস্ট সেলিং কালার এটা। সো এরপরে দেখেন এটা সম্পূর্ণ জামাটা দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে হবে। এর সাথে সালোয়ারটা এক কালার থাকবে। এর সাথে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একবারে ফুললি পাঁচ হাতের হবে। ওড়নাটা কিন্তু একবারে ফুললি পাঁচ হাতের হবে। জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন আপনারা এটা। এর পরবর্তীতে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই। দেখেন এটা কিন্তু আমাদের সেই মোস্ট আরেকটা যেটা হচ্ছে সবচেয়ে বেশি হিট ডিজাইন। দেখেন এই ডিজাইনের ভিতরে কিন্তু এই কালারটা কিন্তু পার্পল কালারটা কিন্তু হিউজ পরিমাণ চলতেছে আমাদের। দেখেন সম্পূর্ণ ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এর সাথে ওড়নার কমিউনিকেশনটা দেখেন, ওড়নার কমিউনিকেশনটা কিন্তু আরো সুন্দর হবে। জাস্ট ওড়নার কমিউনিকেশনটা দেখেন কত সুন্দর একটা ওড়নার ভিতরে করা হয়েছে এটা। দেখেন সম্পূর্ণ ডিজাইনটা জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে কিন্তু এটা করা হয়েছে। এর সাথে কিন্তু দেখেন আরেকটা কালার থাকছে, সেটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার। এই কালারটা কিন্তু সবার ফেভারিট একটা কালার। আর এই কালারটা দেখেন একেবারে ডিজাইনটা দেখেন কালার সাথে কিন্তু সম্পূর্ণ ডিজাইনটা একবারে ম্যাচিং করে দেওয়া আছে। আর যারা আমাদের শপে চলে এসেছেন, আমাদের শপের লোকেশন হচ্ছে হাজী আব্দুল সালাম টাওয়ার, বান্টি বাজার, যমুনা ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে লোকমান ফ্যাশন হাউস। এখানে আসলে কিন্তু আপনারা সপ্তাহে সাত দিন যে কোনো সময় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করে নিতে পারবেন। দেখেন ওনার ডিজাইনটা দেখেন জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে করা। জাস্ট চারটা কালার থাকবে, চারটা কালার কিন্তু গর্জিয়াস কালার। আর যারা আমাদের থেকে নিতে চান আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পারচেস করে নিতে পারবেন। আর যারা আমাদের সাথে মানে প্রোডাক্ট এসে নিতে পারবেন না দোকানে, তারা কিন্তু অনলাইনে আমাদের মাধ্যমে দোকানে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।